দু হাজার চোদ্দ সালে এস এম মার্বেলের প্রথম পথ চলা শুরু। দেখতে দেখতে দশ বছরের মধ্যে বিভিন্ন জায়গায় একাধিক শোরুম ওপেনিং হয়েছে এস এম মার্বেলের। এবার নতুন সংযোজন এস এম মার্বেলের জনশনের পুরশুড়ার চিলাডাঙ্গী এসবিআই ব্যাংকের সন্নিকটে এস এম মার্বেল। জানুয়ারির তেরো চোদ্দ তারিখের মধ্যেই কেউ যদি পঞ্চাশ হাজার, এক লক্ষ ও দেড় লক্ষ টাকার কেনাকাটা করেন, তাহলে থাকছে বিশেষ অফারের ব্যবস্থা। আজই আসুন S M marble, Chiladangi S B I ব্যাংকের সন্নিকট। প্রপাইটার মুন্না।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين.
মুখরিত করব। মোমেন মিদ্যা মহাশয়, আপনারা জানেন এলাকার অন্যতম, মনে হচ্ছে উনিশশো পঁয়ষট্টি সাল, মানে হয়তো স্বাধীনতার পরে পরই।
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون.
আর এস এম মার্বেলের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় ভাই মুন্না ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত সুন্দর একটা মুহূর্ত,
नाते मुस्तफ़ा सुनकर,
আনন্দ ঘন, আর এই আনন্দ ঘন মুহূর্তের সাক্ষী হয়ে থাকছি আমরা
नाते मुस्तफ़ा सुनकर रूह जब मचलती है,
এবং সুন্দর পরিবেশ আমরা তৈরি করতে পেরেছি সন্ধ্যা থেকে নিয়ে। এবং প্রত্যেককেই ওনারা আস্তে আস্তে, আমি বলবো মুন্না ভাইকে মঞ্চে যারা রয়েছেন তাদেরকে প্রত্যেককে আপনি নিজে হাতে পৌঁছে দিন।
नाते मुस्तफ़ा सुनकर,
শুক্রিয়া, জাযাকাল্লাহ, শুক্রিয়া, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ, শুক্রিয়া। আমরা ফুলটা একটু দেব এবং উনি করমর্দন করবেন, হাত মুসাফা করবেন জনাব মাওলানা সৈয়দ আব্দুল হাই সাহেবের সঙ্গে।
नाते मुस्तफ़ा सुनकर रूह जब मचलती है, नाते मुस्तफ़ा सुनकर रूह जब मचलती है, ते उनके सदके खाते हैं, उनके सदके पीते हैं, कि उनके सदके खाते हैं।
হাত মুসাফা স্যারের কাছে আমি পৌঁছাতে পারিনি, স্যার নিজেই স্যার আপনার কাছে আমি সকলে একটু করতালি, সকলে একটু করতালি হবে। অফিসার ইনচার্জ শুভজিৎ দে মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। Thank you sir, thank you. এই ইনভাইট করার জন্য তবে ব্যস্ততা আছে অনেক, আমি চলে যাবো, তাও এলাম আপনাদের ইনভাইটেশনের জন্য। ভালো থাকুন আপনারা, আরো শ্রীবৃদ্ধি হোক এটুকু বলবো। Thank you.
দেবেন সম্মাননীয়
খুব ভালো লাগছে আজকের এই প্রোগ্রামে আসতে পেরে। এস এম মার্বেলের কর্ণধার আমাদের মুন্না ভাই খুব সুন্দর একটা আয়োজন করেছে।
প্রবীর ভট্টাচার্য মহাশয়। অত্যন্ত সুন্দর কণ্ঠস্বরে তিনি কবিতা আবৃত্তি করেন, খুব ভালো লাগে।
একদম আহ, সন্ধ্যার যে একটা মানে আহ, আহ, সময় খুব ভালো লাগছে।
আপনারা যারা এসেছেন আমি আপনাদেরকে আবারও জানাচ্ছি, আমি যাদের নাম ঘোষণা করেছি একটু যদি কেউ থাকেন সামনের দিকে অবশ্যই আসবেন।
এখানে অনেক অতিথিরাও এসছে, ভালো লাগছে। মুন্না ভাই আহ, একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আগামী দিনে আরো সুন্দরভাবে এই ব্যবসা চালাবে এবং এলাকার মানুষ উপকৃত হবে।
আবার বলছি, চঞ্চল সুরজ, চঞ্চল সুরজ যদি থাকেন একটু সামনের দিকে আসবেন।
শুধু ব্যবসায়ী নয়, মুন্না ভাই মানুষের পাশে থেকে থাকে সব সময় বিপদে আপদে।
চঞ্চল বাবু বা চঞ্চল দা, আমাদের চঞ্চল দা একবার আসবেন। চঞ্চল দা রথিন বাবু যদি থাকে, মাননীয় মাস্টারমশাই রথিন বাবু, কল্যাণ ঘোষ মহাশয় বলছেন ওনাকে বরণ করে
এটা একটা খুব ভালো দিক। মুন্না ভাইয়ের জন্য অনেক শুভকামনা থাকলো।
Grand opening S M marble
নেওয়ার জন্য। একটু একটু যদি সামনের দিকে দাঁড়িয়ে যান, আমরা ওনাকে বরণটা করে নেবো।
এবং এখানে প্রত্যেকটা ব্র্যান্ড মার্বেল পাওয়া যায় এবং খুব অল্প সময়ের মধ্যেই প্রত্যেকটা কোম্পানির ডিস্ট্রিবিউটার পেয়েছে আমাদের মোমেন ভাই।
আগে সকলে একটু করতালির মধ্যে দিয়ে মুখরিত করবেন, সকলে একটু করতালির মধ্যে দিয়ে মুখরিত করবেন, সকলে একটু করতালির মধ্যে দিয়ে মুখরিত করবেন।
আগামী দিন যাতে এই ব্যবসাটা আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি পায় এই কামনাটাই করি, যাতে আগামী জেলায় হুগলি জেলাতে ব্যবসার মধ্যে একটা ভালো প্রভাব বিস্তার করতে পারে।
এবার ফুল দিয়ে ওনাকে বরণ করে নেওয়া হবে। সকলে একটু করতালির মধ্যে দিয়ে। ধন্যবাদ।
কর্ণধার আমাদের জানেন আপনারা, চিলাডাঙ্গী এস এম মার্বেল হাউস, ওনার কর্ণধার মুন্নাদা নতুন একটি শোরুমের ওপেন করলো।
সেভাবে আমরা বুঝতে পারছি উনি এসেছেন কিনা, যদিও আমাদেরকে সসম্মানে আমাদের প্রিয় ছেলেরা আপনাদের তুলে নিয়ে আসবে ইনশাআল্লাহ, মহান স্রষ্টার ইচ্ছায়।
আমরা জানি উনি মানুষ হিসাবে খুব ভালো মানুষ এবং সেই সঙ্গে আজকের এই প্রোগ্রাম ওনার খুব ভালো লাগলো এসে।
নিতাই বাবু, যারা হেদায়তুল্লাহ সাহেব আমাদের শিক্ষক, আলিদাস বাবু যদি এসে থাকেন, পিন্টুদা তো এসেছিলেন।
ওনার ব্যবসায়িক জীবন আরো ভালো হোক, আরো যাতে উনি আগে বাড়েন, আমরা সেই কামনা করলাম।
আমাদের সকলের প্রিয় ডাক নামে আমরা ডেকে থাকি যাকে পুরু চাচা।
আমরা এসে খুবই ভালো লাগলো।
খুব ভালো লাগছে। আপনারাও সবাই আসুন, দেখবেন, টাইলস মার্বেল খুব ভালো লাগবে।
আপনার আপনাদেরই তো শোরুম।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার হাজবেন্ড।
এই যে এই যে এই যে এত টাকা খরচা করে করেছেন, যে মানুষ যদি আপনাদের কাছে আসে তবেই তো ভালো লাগবে। সে নিয়ে কি বলবেন? মানুষকে আসার জন্য তো আহ্বান জানাবেন।
আপনারা আসুন, দেখবেন, খুব ভালো লাগবে।
কি নাম আপনার?
নাজফা পারভিন।
প্রথমে বলি সালাম আলাইকুম।
জোরে বলবেন।
সালাম আলাইকুম। সকলকে এস এম মার্বেলের তরফ থেকে নতুন বছরের ভালোবাসা ও শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনাদের উপস্থিতি আমাদেরকে ভীষণভাবে আলোকিত করেছে। আজকে এস এম মার্বেলের জনসন শপ উদ্বোধন করতে পেরে মহান স্রষ্টার দরবারে নিজেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা সবাই এস এম মার্বেলের সুবৃদ্ধির জন্য দোয়া আশীর্বাদ করিবেন।
আজ এই এস এম মার্বেল দু হাজার চোদ্দো সালে জুলাই মাসে শুরু করেছিলাম। তখন এস এম মার্বেলের গ্রোথ ছিল আলাদা, এখন গ্রোথ হচ্ছে আলাদা।
একদম।
সম্পূর্ণটা নির্ভর করছে কাস্টমারের ডিফারেন্স ওপর এবং মাল এবং দোকানের কর্মচারী ব্যবহার বা মালিকের উপর। এস এম মার্বেল এখন হয়ে ব্র্যান্ড হয়ে উঠেছে। এস এম মার্বেল প্রথম দ্বিতীয় বছরে দু হাজার তেইশ সালে একটা শোরুম ওপেন করেছিল। আজ বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ আজ জনসন শোরুম আমরা ওপেন ওপেনিং করলাম। পরবর্তীতে আমার আর একটা নেওয়ার ইচ্ছা আছে ভারমরা, পরবর্তী দু হাজার ছাব্বিশ সালে ওপেন করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। তো এতে আপনাদের দোয়া ও সহযোগিতা তো অবশ্যই আমি চাইবো, পাশে থাকার আশ্বাস থাকতে হবে আমার পাশে।
আচ্ছা, এখানে জনসনের সব সব রকম থাকছে আইটেম।
জনসনের আপনি টাইলস পাবেন, wall tiles, floor tiles, sanitary C P item, call, basin যাবতীয় জনসনের সমস্ত রিজনেবল রেটে পাবেন। আর এখানে ডিসকাউন্টে যে মাল দেওয়া হয় অন্য জায়গার চেয়ে অনেক কম, ডেলিভারি ফ্রি, মালের কোয়ালিটি অনেক বেটার, ডেলিভারি ফ্রি থাকছে।
আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকছে।
আর একটা জিনিস হচ্ছে, আমরা আজকের দিন থেকে যে জিনিসটা রেখেছি, বারো তেরো চোদ্দ পঞ্চাশ হাজার টাকার কেনাকাটার উপর থাকছে ষোলো ইঞ্চি টিভি, এক লক্ষ টাকার কেনাকাটার উপর থাকছে সিঙ্গেল ডোর ফ্রিজ, দেড় লক্ষ টাকার কেনাকাটার উপর থাকছে ডবল ডোর ফ্রিজ।
আচ্ছা,
আগামী সপ্তাহে বারো থেকে উনিশ তারিখের মধ্যে ন্যূনতম তিরিশ হাজার টাকা কেনাকাটার উপর পনেরো পার্সেন্ট ছাড়ের শুরু করার ব্যবস্থা। আগামী দশ দিনের মধ্যে বারো থেকে বাইশ পর্যন্ত দশ হাজার টাকা কেনাকাটার উপর বিশেষ পুরস্কার, ওইটা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নিতে হবে। আর আর একটা বিশেষ চমক থাকতে মসজিদ ও মন্দিরের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা এবং অন্যান্য ধর্ম প্রতিষ্ঠানের জন্য।
হুম, ধরো
চিলাডাঙ্গী নিয়ার এসবিআই ব্যাংক সন্নিকট, চিলাডাঙ্গী হুগলি পরিষদ থানা।
হুম, আপনাদের যোগাযোগ একটু বলে দিন।
আমার নাম শেখ মনসুর হোসেন, ডাকনাম মুন্না।
আপনি কর্ণধার মার্বেল
হ্যাঁ, আমি এস এম মার্বেলের কর্ণধার। যেটা আমি বলার সাথে সাথে মানে ভুলে গেছিলাম, আমাদের কামারপুকুর চটিতে আমাদের জনসনের শোরুম হচ্ছে এস এম মার্বেল স্যানিটারি, নাম হচ্ছে S M marble sanitary, branch number three.
হুম
আমাদের বর্ধমানে একটা আছে, এটা হচ্ছে ব্রাঞ্চ নাম্বার ওয়ান, বর্ধমানে খেতিয়া কালনা গেটের কাছে আছে টু, কামারপুকুর চটিতে হচ্ছে তিন নাম্বার থ্রি।
হুম হুম।
দু হাজার পঁচিশ পঁচিশে ডিসেম্বর মাসে ওপেন হবে।
কামারপুকুর চটিতে তিনতলা শোরুম ইনশাল্লাহ। আর জনসনের এস এম মার্বেল স্যানিটারি নাম
সেটা আরো বৃহৎ আকারে হতে চলেছে।
বৃহৎ আকারে হচ্ছে।
Thank you.
আজকে আমরা এই মুহূর্তে রয়েছে হুগলি জেলার পুরশুড়া থানার আহ, চিলাডাঙ্গি এস এম মার্বেলে, আর যার অন্যতম কর্ণধার আমাদের প্রিয় মুন্না ভাই। এখানে আজকে যা দেখছি সবটাই নতুন দেখছি, আর এই নতুনত্বের জন্যেই আজকে এস এম মার্বেল একটা অভিনব রূপ পরিগ্রহ করেছে আমরা বলতে পারি এক কথায়। আজকে যারা এসে উপস্থিত হয়েছিলেন, শত শত মানুষের আগমন ঘটেছে আজকের দিনে, এবং একটা সুন্দর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে যেখানে শিক্ষকরা এসে উপস্থিত হয়েছিলেন, বিশিষ্ট সমাজসেবীরা ছিলেন, ডাক্তাররা ছিলেন, সমাজের চিদা চিদা মানুষেরা এবং সাধারণ মানুষদেরও অবস্থান ছিল চোখে পড়ার মতো, এবং একটা সুন্দর ব্যবস্থাপনা এস এম মার্বেল নিয়েছে। এই মহান স্রষ্টার দরবারে এস এম মার্বেলের জন্য আমরা চাইবো যাতে করে এস এম মার্বেল যেভাবে উন্নত উন্নতির শিখরে পৌঁছচ্ছে, এটা যেন উন্নততর উন্নততম হয়ে যায়। ক্লাপিং এভরিবডি, শুক্রিয়া। এবার আমি বা মা আমরা দুজনকে ডেকে নেবো, স্যারদেরকে বলবো স্যার একটু যদি তাদেরকে আর জায়গা করে দেন। শুক্রিয়া, জাযাকাল্লাহ, শুক্রিয়া, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ, শুক্রিয়া। আমরা ফুলটা একটু দেবো এবং উনি পরবর্তন করবেন। হাত।